এক আল্লাহর বান্দা জীবনে এমন কোনো গুনাহ নাই করে নাই, আল্লাহর বান্দা এমন কোনো গুনাহ নাই করে নাই। আল্লাহর বান্দা মানুষ হত্যা করাই আল্লাহর বান্দার একটা কাজ। আল্লাহর বান্দা মানুষ হত্যা করে, মানুষ হত্যা করতে করতে আল্লাহর বান্দা যখন নিরানব্বইটা হত্যা করে ফেললো, নিরানব্বইটা হত্যা করার পর আল্লাহর বান্দা এখন ভাবতেছে কিভাবে ভালো হওয়া যায়, কিভাবে আল্লাহর জান্নাতের মধ্যে যাওয়া যায়। এখন যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে তো আমি জাহান্নামের মধ্যে চলে যাব। আল্লাহর বান্দা এখন গ্রামের এলাকার লোকেদের থেকে পরামর্শ নিয়ে আল্লাহর বান্দা একজনের কাছে গেলেন। যাওয়ার পর ওই লোকটার কাছে যখন তার এই কথাগুলো যখন খুলে যখন বললেন, লোকটা তেমনটা বেশি জ্ঞানী ছিল না। ওই লোকটা বলল যে তুমি একশোটা নিরানব্বইটা হত্যা করে ফেলেছ, তোমার জন্য তো তওবার কোনো রাস্তা নাই। আল্লাহর বান্দা তখন মনে মনে ভাবতেছে আর বলতেছে, আমার যদি তওবার কোনো রাস্তা না থাকে তাহলে তোমাকে আমি রেখে কি করব। আল্লাহর বান্দা ওই লোকটাকেও আল্লাহর বান্দা হত্যা করে ফেললো। হত্যা করার পর আল্লাহর বান্দা একশোটা পূরণ করে যখন ফেললো, পূরণ করার পর আল্লাহর বান্দা যখন আসতেছিল, গ্রামের এলাকার লোকেরা বলে, তোমার কি খবর, তুমি কি তওবা করতে পারলা কি তওবা করতে কি তুমি পারলা? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, না না, আমার নাকি তওবার কোনো রাস্তা নাই, আমার নাকি তওবার কোনো রাস্তা নাই। যখন সে বলেছে আমি তাকেও আমি হত্যা করে আমি একশোটা পূরণ করে ফেলেছি। এলাকার লোকজন ডাক দিয়া বলে, তুমি যার কাছে গিয়েছ এখন আর তার কাছে যাওয়া লাগবে না, আমরা অমুক এলাকায় একজন আলেম আছে, ওই আলেমের কাছে যদি যাও ওই আলেম তোমাকে তওবা কিভাবে করতে হয় তোমাকে শিখায় দিবে। যখন আল্লাহর বান্দা ওই আলেমের বাড়িতে যাওয়ার জন্য যখন রওনা হলো, রওনা হওয়ার পর পথের মধ্যে মালাকুল মাউত আজরাইল আইসা ওই বান্দার জানটাকে কবজ করে নিয়ে যখন চলে গেল, ওই কবজ করার পর ওই জমিনের মধ্যে জান্নাতি ফেরেশতারা জাহান্নামী ফেরেশতারা যখন আসলেন, জান্নাতি ফেরেশতারা জান্নাতের মধ্যে যখন ওই বান্দাকে নিয়ে যাবে, জাহান্নামী ফেরেশতারা যখন বান্দাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও জিবরাইল যাও যাও, বান্দা যদি ওই আলেমের বাড়ির কাছে যদি আল্লাহর বান্দা মৃত্যুবরণ করে তাহলে জান্নাতি, আর যদি সে নিজের বাড়িতে যদি মৃত্যুবরণ করে তাহলে জাহান্নামী। আল্লাহ তাআলার অর্ডারে যখন জিবরাইল আমিন আয়েশা যখন মাপতেছিলেন, মাপার পর দেখতেছেন ওই বান্দা ওই আলেমের বাড়ির কাছে ওই বান্দা মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও জিবরাইল যাও যাও, এই বান্দাকে তুমি জান্নাতের মধ্যে তুমি নিয়ে যাও।
মূলত ওই বান্দা তার বাড়ির কাছে সে মৃত্যুবরণ করে নাই, সে মৃত্যুবরণ করেছিল তার বাড়ির কাছে, সে মৃত্যুবরণ করেছিল নিজ বাড়ির কাছে মৃত্যুবরণ করেছিল, আলেমের বাড়ির কাছে সে মৃত্যুবরণ করে নাই। আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই আলেমের বাড়ির কাছে ওই লাশটাকে নিয়ে গিয়েছেন। নিয়ে যাওয়ার কারণেই আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল, যাও যাও, ওই বান্দাকে তুমি জান্নাতের মধ্যে তুমি নিয়ে যাও।